এক সপ্তাহের কথা কইয়া পঞ্চাশ হাজার টিয়া নিছে, আজকে ভাই প্রায় ছয় মাস হয়ে গেছে গা, কিন্তু টেহাটা তো দিতাছে না। অন ভাই আপনি আমার টেহাটা উদ্ধার করে দেন ভাই। না ভাই আমার টেহা পঞ্চাশ হাজার টিয়া ভাই, পঞ্চাশ হাজার।
তোমার টাকা কত জানি? পঞ্চাশ হাজার। আচ্ছা, আমার পাঁচ হাজার টাকা দিতে হবে, তোমার টাকা আমি দশ মিনিটের মধ্যে উদ্ধার করে দিব।
আচ্ছা ওক পাঁচ হাজার টিয়াই দেম, আমার টেহাটা আগে উদ্ধার।
আপনার একটা ডায়লগ শিখিয়ে দিব, যদি এটা বলতে পারেন ঠিক আছে, তাহলে আপনি নায়ক বানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে কোন দিন?
আচ্ছা বলবা যে টাকা পয়সা যদি থাকতো আমার বর্ডারে আমি কবে ছেড়ে দিতাম, টাকা পয়সা নাই বাদে।
আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার হলো? আজকে যদি আমার টাকা পয়সা থাকতো তাহলে আমি বউরে কবে তালাক দিয়ে দিতাম।
ওর বউরে দেখাইমু, তাহলে টিয়াটা হয়ে যাবেন,
না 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 ভাই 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 আমার বউরে ভাই দেওয়া যাবো না ভাই। ভাই না।
দেখান যাবো না।
ও তুই তো আমার ছিলি, তুই তো আমার হইলি না রে।
কিরে শাখাওয়াত না
আরে ও জালাল ভাই নাকি?
তো তুই আমার টেহা দেস না কে রে?
আরে টিয়া তো দিমুই পাগলা না করছি।
তো কতদিন হয়েছে বেটা, অতদিন লাগে টেহা দিতে বেটা?
আরে টিয়াটা ভালো হওয়া লাগবো না, আরো এক মাস দেরি হইব টিয়াটা দিতে আমার।
তুই তো নিছস এই এক এক সপ্তাহের কথা কইয়া নেওয়ান বেটা ছয় মাস হয়েছে, ও হন তুই এক মাসের কথা কস। টেহা তুই কবে দিবি এটা ক, আমি আর সহ্য করতাম পারতাছি না। আমার এন্দে অভাব, আমি হগলে খেত লাগাইছি, এন সার দেম, এটা কামলা লাগবো, এই লাগবো সেই লাগবো, নানান খরচ। আমার তে নাই একটা টেহা, আমার যদি তুই পাওনা টেহাটা না দেস তাহলে আমি এই কামটা কেমনে করাম?
আরে টিয়া পয়সা জিনিস বুঝোস না, দিয়ে দিমু যা।
না দোষ তোর অনেক দিন অনেক দিন হয়েছে তুই টেহাটা নিছস, তুই তুই তোর তুই মনে মনে ক, তোর বিবেকে ক, তুই কতদিন হয়েছে টেহাটা নিছস? তুই আমার বন্ধু দেখে আমি তোর টেহাটা, তুই আমার দোস্ত দেখে তোর আমি টেহাটা দিছি। অহন এই টেহা নিয়ে যদি তুই অতদিন লাগাত ঘুরাস তাহলে কি এটা মানন যা? এটা মানন যা? তুই ক, এটা মানন যা?
আচ্ছা যা, আর ঘুরাইতাম না, সামনে মাসে দশ তারিখে তোর দিয়ে দিম, যা যা এখন যা যা, আমি এখন ব্যস্ত আছি যা। আমার দিকে টিয়া টিয়া করে টিয়া আরো দুই মাস পরে দিম যা।
ওর কাছে টেহা আছে, টেহাটা তুই আও, টেহাটা দিল না। হন এই টেহাটা কেমনে লন যা? কারে ধরলে পাওয়া যাবো, কারে ধরলে পাওয়া যাবো, কারে ধরলে পাওয়া যাবো এই টেহাটা? যে কোনো উপায়ে এর টেহাটা লন লাগবো। তাহলে এই যে তামিম যে সেরাটা আছে এত অনেক চালাক, এর কাছে যায় দিয়েছে টেহাটা নিয়ে আমার উদ্ধার করে দিতারে। কেডা এটা তামিম ভাই না? আমি তো আপনাকে বাড়ির দিকে যাইতেছি
কে
যাইতেছি ভাই, কি কই আমি যে অনেক ক্ষেত টেত লাগাইছি, অন তো এত টেহা নাই। ওই যে আমাকে শাখাওয়াত আছে না, গ্রামের যে শাখাওয়াত, মানে শাখাওয়াতের কাছে আমি পঞ্চাশ হাজার টেহা পাইলাম হইলে। আমার এক সপ্তাহের কথা কয়ে নিছে, অন্ত আমার বন্ধু মানুষ না, আমরা এক লগে বড় হইছি না, আমার কাছে এক সপ্তাহের কথা কয়ে পঞ্চাশ হাজার টেহা নিছে। আজকে ভাই প্রায় ছয় মাস হয়ে গেছে গা, কিন্তু টেহাটা তো দিতাছে না। অন ভাই আপনি আমার টেহাটা উদ্ধার করে দেন ভাই। না ভাই, ভাই আমার টেহাটা উদ্ধার করে দেন।
টেহা দেয় না?
না দেন। আমি এই যে একটু আগে একটু আগে আমি পাইছিলাম এই রাস্তাটা মাথাটা খারাপ হয়ে রয়েছে, পরে যায় আমি দৌড়ছি, এই রাস্তার মাথা খারাপ হয়ে আমি দেখতেছি।
তুমি গেছিলা গেছিলা ও কই আছে এখন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ভাই না ভাই আমার টেহাটা উদ্ধার করে দেন ভাই, না না হলে আমার দেখেন এই যে জমিটি একবার নষ্ট হয়ে যাবে, আমি না দেন দিতে পারাম সার, না দি না কামলা দিয়ে বাঁচাইতারাম, না কিচ্ছু করতাম।
ঠিক আছে।
আচ্ছা ইসমাইল, কোসে ওর টিয়াটা কিভাবে উদ্ধার করা যায়?
ক্যামেরাটা নেই, ক্যামেরাটা নিয়ে তারে যাইয়া
ক্যামেরা। আচ্ছা যা যা হেরে ক্যামেরাটা নিয়ে আয়, আমি বাকিটা ব্যবস্থা করতেছি। যা ওরে যা, ওর দশ মিনিটের মধ্যে টিয়া নিয়ে উদ্ধার করা লাগবো।
নিয়ে আসি না, চলেন।
আমার ব্যবস্থা হয়ে গেছে গা, টিয়ার ব্যবস্থা হয়ে যাবে। তো তোমার টিয়া কত জানি?
আমার টিয়া পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আচ্ছা আমার শর্ত হয়ে যাচ্ছে আমার পাঁচ হাজার টাকা দিতে হবে, তোমার টিয়া আমি দশ মিনিটের মধ্যে উদ্ধার করে দিব।
ভাই পাঁচ হাজার টাকা দেওয়া লাগবো, একটু একটু কম দিলে হয় না?
পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, কম হইতো না, পাঁচ হাজার টাকা লাগবো। যদি হয় তাহলে ব্যবস্থা করে দিব টিয়ার উদ্ধার।
পাঁচ হাজার টাকা দিলানি লাগবো। আচ্ছা ওক পাঁচ হাজার টাকাই দেম, আমার টিয়াটাকে উদ্ধার করে দিন যেমনি পারে।
আচ্ছা কই আছে ও এখনকার, কই আছে?
আরে আমি গাছতলে দেখেছি বই বইয়া মনে সুখে গান গাইতে, চিন্তা করে আমি এত টিয়া পাই, আমি মনে সুখে গান গা।
আচ্ছা তুমি যাও, আমি দশ মিনিটের মধ্যে আসতেছি, যাও।
আপনি তাড়াতাড়ি আইবেন, আমি গেলাম।
আচ্ছা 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 ইসমাইল চল, ওর টিয়াটা আজকে উদ্ধার করা লাগবো। আচ্ছা দাঁড়া, উঠ ইসমাইল, নাম আয় উঠছি তো। চল ওর টিয়ার ব্যবস্থা করি। এইটা দেখে আমার বাই করছে। আচ্ছা চল, এটা তো না, এটি না। আচ্ছা আচ্ছা ইসমাইল, আমরা তো সিনেমা করার জন্য নায়ক খুঁজতেছি, তো এই ছেলেটা চলবো নি?
এটাই তো চলবো, হ্যাঁ এটাই চলবো।
হ্যাঁ চলবো। আচ্ছা ভাই, আপনি কি অভিনয় করতে পারেন? কোনো সময় অভিনয় করছেন?
ভাই অভিনয় তো বেশি পারি না ভাই, হালকা পাতলা হালকা পাতলা পারি।
একটু পারেন তো? আচ্ছা হালকা পাতা পারলে চলবো। আপনি একটা ডায়লগ শিখিয়ে দিব, যদি এটা বলতে পারেন ঠিক আছে, তাহলে আপনি নায়ক বানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে কোন দিন?
আচ্ছা ডায়লগটা হবে এরকম, তুমি বলবা যে টাকা পয়সা যদি থাকতো আমার বর্ডারে আমি কবে ছেড়ে দিতাম, টাকা পয়সা নাই বাদে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার হলো?
ব্যাপার হলো না, ঠিক আছে? এটাই এটাই ডায়লগ।
রেডি ভাই, রেডি?
ডায়লগটা মনে আছে?
হ্যাঁ, আমার আমার নায়ক বানাবেন তো?
হ্যাঁ বানামু।
আচ্ছা ঠিক আছে। আজকে যদি আমার টাকা পয়সা থাকতো তাহলে আমি বউরে কবে তালাক দিয়ে দিতাম। আজকে যদি আমার টাকা পয়সা থাকতো তাহলে আমি বউরে কবে তালাক দিয়ে দিতাম।
ওকে ওকে ঠিক আছে।
ঠিক আছে
এ জালাল ভাই এদিকে আও, তোমার টাকার ব্যবস্থা হয়ে গেছে গা। আচ্ছা তুমি ওর কাছে কত টাকা পাও জানো?
আমি তো এর কাছে পঞ্চাশ হাজার টাকা পাই।
পঞ্চাশ হাজার পাও।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ওর বউ আছে না, টিহার ব্যবস্থা হয়ে গেছে গা।
হ্যাঁ বউ আছে,
এই যে ভিডিওটা, ভিডিওটা ওর বউর দেখাইমু, তাহলে টিহাটা পাইয়া লাগবে। তুমি
ভাই, আপনি আমার কইলেন নায়ক বানাবেন, আপনি এটা কি করলেন?
নায়ক বানাইমু তো, এটা আপনার বউরে দেখাইলেই নায়ক হয়ে যাবেন।
না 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 ভাই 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 আমার বউরে ভাই দেখান যাবো না ভাই, ভাই না ভাই, এটা ভাই ডিলিট করে দেন ভাই।
দেখান যাবো না? আচ্ছা তুমি কত টাকা পাও ওর কাছে?
আমি এর কাছে পঞ্চাশ হাজার টাকা পাই।
পঞ্চাশ হাজার টাকা পায়।
ভাই আমি ভাই আমি এখন দিয়ে দেবো ভাই, ভিডিওটা ডিলিট করে দিবেন তো?
টিহাটা কখন দিবা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভিডিও ডিলিট করে দিব।
আচ্ছা তাহলে আপনার বিকাশ আছে না ভাই?
বিকাশ আছে?
আপনার বিকাশে টিয়াটা আমি দিতেছি এখন।
আচ্ছা ঠিক আছে, বিকাশ। আর তোমার বিকাশ আছে?
আমার তো বিকাশ নাই।
বিকাশ নাই? আচ্ছা ঠিক আছে, তুমি আমার বিকাশে মারো।
না আমার বিকাশ।
Zero one nine.
Zero one nine.
আচ্ছা ঠিক আছে, পাঠাও।
ভাই গেছে গা দেন।
টাকা আইছে?
হ্যাঁ গেছে গা।
আচ্ছা দেখতেছি। হ্যাঁ টাকা আইছে। আচ্ছা চলো, তোমার টাকার ব্যবস্থা হয়ে গেছে গা।
আচ্ছা তো লন যাই।
কি কামটা করে গেল রে, আর পঞ্চাশ হাজার টিয়া নিয়ে গেল গা।